দেখো কড়াতে সর্ষের তেল আর কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। আজকে ভাবছি একটু আলু পোস্ত করব, একদম ভাজা ভাজা আলু পোস্ত যেটা সেইটা। অনেক দিন আলু পোস্ত খাওয়া হয়নি, তো ভাবলাম আজকে একটু আলু পোস্ত করি। ঝিঙে বাড়িতে আছে জানো তো, ঝিঙেটা পোস্ততে করব না, ঝিঙে বাটা করব। সেদিনকে যেমন করেছিলাম ঝিঙে বাটাটা খুব ভালো লাগছিল খেতে, তো ওইভাবে ঝিঙেটা করে খাবো, পোস্ততে আর দিলাম না। পোস্ততে দিলে এমনিতেই খুঁজে পাওয়া যায় না, তাই জন্য ভাবলাম যে দূর পোস্ততে ভালো লাগে না, শুধু আলু পোস্তটা করি সেই ভাজা ভাজা করে, আর ঝিঙেটা বরং ঝিঙে বাটা করব। সেদিনে ঝিঙে বাটা করেছিলাম, দারুণ লাগছিল খেতে, ওইটা দিয়েই মনে হয় পুরো ভাত খাওয়া হয়ে যাবে, একটা অন্যরকম টেস্ট, খুব ভালো লাগছিল। তো আবার একদিন করব, দেখি কবে করি। ঝিঙে এনে নিয়েছে, কালকেই মনে হয় এনেছে ঝিঙেটা। দেখো আলুটা বেশ ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে পোস্তটা আর কাঁচা লঙ্কাটা একসঙ্গে পেস্ট করে নিয়ে এতে দিয়ে দেব। ওই সামান্য একটু জল দেবো আর কি। আলুগুলো সব নরম হয়ে গেছে ভাজতে ভাজতে।